তখন ও ক্লাস এইটে আর আমি তখন ক্লাস সিক্সে। তো একদিন ও যখন ক্লাস এইটে অ্যাডমিশন দেবে, মানে পরীক্ষা এক্সাম হয়েছে, ফাইনাল এক্সাম, তখন ওর ঘরে আমি গেছিলাম। যাওয়ার পরে ও আমার সাথে ফিজিক্যাল সম্পর্কে জড়ায় গেছে ফার্স্টে।
বয়স মাত্র বারো বছর, পড়েন ক্লাস সিক্সে, কিন্তু তারও রয়েছে দীর্ঘ পাঁচ বছরের প্রেমের সম্পর্ক। পাশের বাড়ির দুঃসম্পর্কের অষ্টম শ্রেণীতে পড়া মামাতো ভাইয়ের সঙ্গে রয়েছে তার প্রেমের সম্পর্ক। ধীরে ধীরে সম্পর্ক গড়িয়ে যায় গভীরে, চলতে থাকে তাদের অবাধ মেলামেশা।
আমি চাই ও আমাকে বিয়ে করুক, আর এখন আমাকে কে বিয়ে করবে? আমার তো সব শেষ।
বিয়ের দাবিতে ভুক্তভোগী ওই কিশোরী প্রেমিকের বাড়িতে অনশন করছেন। ভুক্তভোগী ওই কিশোরীর দাবি, তাকে বিয়ে না করলে তিনি তার এ জীবন রাখবেন না। প্রেমের ছলে তার সর্বস্ব দিয়ে দিয়েছে প্রেমিক প্রেমিককে, কিন্তু প্রেমিক এখন তাকে বিয়ে করতে অস্বীকার করেন। এমনকি পরিবার নিয়ে মারধর করে বাড়ি থেকে তাড়িয়ে দেন ওই ভুক্তভোগী কিশোরীকে।
ভাই ওর আম্মুকে ডাক দিল, ওর আম্মুকে ডাক দেওয়ার পরে ওর আম্মু এসে আমার গলায় আমার ওড়না দিয়ে আমার গলায় ফাঁস দিয়ে ধরছে। ফাঁস দিয়ে ধরার পর ওর ভাইও আমাকে মারছে, ওর আম্মুও মারছে, সবাই মারছে। পরে
ভুক্তভোগী কিশোরী বলেন, প্রেমের সূত্র ধরে প্রেমিকের সঙ্গে একাধিকবার হয়েছে শারীরিক সম্পর্ক। এমনকি কিছুদিন আগে ঢাকা যাবার সময় হয়েছে এবং ঢাকা থেকে আসার পরও হয়েছে।
ঢাকা থেকে আমি দেশে আসছি, ও আমাকে নিয়ে আসছে, তখন হয়েছে। আবার দেশ থেকে আমি যখন গেছি, ঢাকাতে নিয়ে গেছি, ও আমারে নিয়ে গেছে, তখনও হয়েছে।
ভুক্তভোগী ওই কিশোরী আরও বলেন, প্রতিনিয়ত তাকে প্রেমের নামে ভোগ করতেন তার প্রেমিক। এমনকি ঘটনার দিনও হয়েছে তাদের শারীরিক সম্পর্ক, এমনটাই দাবি তার।
আমার ঘর থেকে মেডিকেল রিপোর্টটা নিয়ে ওর কাছে গেলাম। যাওয়ার পরে ও আমাকে ওর ঘরে নিয়ে গেছে। ঘরে নিয়ে যাওয়ার পরে ও যায় শুয়ে পড়ছে। শুয়ে যাওয়ার পরে ও ওর কাছে গিয়ে আমি বললাম যে কি তুমি আমাকে ঘরে কেন আনছো, ঘরে কেন আনছো? তখন ও ও আমার শরীরে টাচ করছে।
ভুক্তভোগীর দুঃসম্পর্কের মামাতো ভাই প্রেমিক সব ঘটনা অস্বীকার করলে ভুক্তভোগী ওই কিশোরী একটি কল রেকর্ড শোনান আমাদেরকে।
বিয়া কইরা দুইজন হ্যাঁ এক লগে থাকুম, কিন্তু ভুল ওগুলা করুম না।
হুম। কেন?
এগুলা করলে মানে বুঝা যায় বিয়া বিয়া করতেছেন।
চাকরিতে নেয় না তাহলে?
হ্যাঁ না না, কেন এগুলা করলে হয় বোঝা যায়। আর ওদা মেডিকেল করলে মেডিকেল করলে ও ধরা যায়।
কেমনে বুঝে? তা আমরা তো অন করছি, তাহলে এই সময় দাঁড়া যাইব না।
হ্যাঁ।
তুমি এখনই করো, তারপর বিয়ে কইরা যদি রাখো তাহলে আর করবা না। প্রতিদিন কইবা রূপা এদিকে আয়ো।
ঘটনাটি ঘটেছে ভোলা জেলার চরফ্যাশন উপজেলার দুলারহাট থানার নুরাবাদ গ্রামে। ঘটনা জানাজানি হলে পুলিশ এসে উভয়কেই জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে যান।
চাই ও আমাকে বিয়ে করুক, যদি আমাকে নাই নেয়, আর আমার তো এই দুনিয়া বেঁচে থাকারও কোনো অধিকার নাই, তাই না?